এই যে সেই স্বাদ।
মঞ্জু ভাই
সামনে যা।
বানর বানর
উমরা কি হইতেছে?
হ্যাঁ,
ওই যে ওই সাইডে কি হইতেছে?
উমরা জানি কি হইতেছে না, লেসু চুরি করা হইতেছে দিনে দুপুরে।
না চুরি করি না, দিনে দিনে চুরি করি না,
চুরি করে না, খালি চাইয়া খাই। দেখুন কিভাবে লেচুগুলা চুরি করে খাইতেছে।
চুরি করে খায় না,
ব্যাগকে
কই খাই।
এই যে এই যে এই যে এই যে এই এই যে এটা ধরো, ওইদিকে তাকাও, ওই যে ওই যে ওই যে ওই যে সোহেল ভাই করতেছে।
দেখতেছে না চুরি করতেছি বলে মিছা কথা।
আমি ওই যে ওটা ধরমু।
কোনটা?
এই যে এটা।
জীবনে কোনোদিন লেচু খাস নাই?
না, হ।
চুরি করে খাস?
সোহেল ভাই, সোহেল ভাই, ওই যে ওই যে
ও ও
আম
বুঝে না, ওই যে বুঝে না।
হুম
সোহেল ভাই, সোহেল ভাই, ওই যে।
ও এই দেন কি আম আই রইছে,
কেলে আম পাকছে
গুড়া গুড়া আম আই রইছে, গুড়া গুড়া আম।
আচ্ছা, ভূগোল থেকে দেখে হিগা
এত বড় কে
সিরবি।
তোমার কাছে কি মনে
এই তো আমরা আসছি সিমিগর বাড়িতে বাৎসরিক, আমাদের এটা একটা অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান, প্রতি বছর।
সিমি
আজকে নেই নে তিন বছর
কেউ কাছে কইও না,
না কেউর কাছে কম না, তুই আম পার।
ওদের কইতেছে কেউ কাছে কইও না, একটা ছিড়ি
হ্যাঁ আম পার,
জেরিন আমি একটা দিও।
তুই নেই।
দাঁড়া, আয়ো আয়ো,
যা যা নিয়ে যা।
হ
ভিডিও বানান না কেন আরো দিকে
কেউ কাছে কইও না।
কবো না, খালি মাইক মেরা কবো। আমি আমি না যে মাইক মাইক নিয়ে নিয়ে কবো না, গ্রামে যামু যায়া।
দেন কেমনে আম চুরি করে। ওই ওই বেশি পারিস না, একটা একটা বেশি পারিস না।
আর একটা কমতে গেছে,
লেচু বাগান, রোদ্রের জ্বালা কিছু দেখতাছি না, আপনারা কি দেখতেছেন কিনা জানি না।
কেউর কাছে কইও না, দুইটা ছিঁড়ছি।
কিরে নাজিম, কি ক্লাস তোরা?
লেচু লেচু এগুলা কি অবস্থা?
এটি মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ
ওই হেই গাছের মতোই কেন মানে ফেলাই দেয়
তার দিয়ে আমি কয়টা লেচু পারি, ভিডিও করতেছি কি নেই।
কিছুই নাই।
না বেশি নাই, শালা বিচি, শালা বিচি ছোড়ো।
বেশি খালে কিন্তু পেট ব্যথা করবো।
দেখুন Sohel ভাই কি করে কি করে নেচু চুরি করতেছে।
Video man, video man.
লেসু খাইয়া জানা রে, পোকায় খাইয়া লাইছে রে, পোকার টকটকা টকটক।
পরে
বেশি বেশি লেসু খাইয়া প্রস্তাব করবা খারইয়া,
হ্যাঁ সেই গান
লেসু খাইয়া জানা রে।
না খাইলে কি হবো?
যারা খাবো না তারা তো কোনো কাতারে পড়ে না।
তাই তো তোমাকে স্বভাব এত ভালো লাগে মানুষের বাড়িতে লেচু চুরি করা না খাইয়া
চুরি তো করি না, না খাইয়া খাই।
এই একই তো হইলো।
এটা চুরি দিনের দুপুরে এটা চুরি হয় না। মানুষের মতো সুদ খাইয়া ঘুষ খাইয়া তো জীবনটারে অন্যায় পথে দেই না।
তাই তো
হ্যাঁ
সুদ খাইয়া ঘুষ খাইয়া পেটটা ফুলাই না, খালি লিচুই খাই।
কথা ঠিক।
রাইট।
সিমি কো সিমি হনাকে আহ
সব চুরি লিচু চুরি করে শেষ করলো, দেখেন কি অবস্থা। এই যে সাথী বাগুলি
আইগা এই সিমি আমরা
সুন্নি সুন্নি,
তুমি জুম করে রাখছো যে।
কি কর স্যার,
কেন থেকে খায়া
এই যে দেখেন কি অবস্থা।
হুম,
সিমিকো বাড়িতে প্রতি বছরের এই দিন হইলে আমরা লিচু খাইতে আসি। আর সিমি আমাদেরকে নিয়ে অনেক মজা করে, সে নিজে না খাইয়ে আমাদের জন্য রাইখা দিছে লিচুগুলা যেন নষ্ট না হয় আমরা খাইতে পারি। কারণ আমরা খাওয়ার পরে কারণ ওর খাওয়ার কথা, ও আমাদের ছাড়া লিচু খায়।
তাহলে একটা খাওয়াই দাও সিমিরে,
তুমি লিচু খাবার না, ধরো ওই যে এটা নাও,
একটা
খাও।
খাইতে হবো।
খাও খাও,
তুমি খাও, এদিকে এদিকে তাকাও,
খাও খাও
এই যে এদিকে খাও,
এদিকে তাকাও, হ্যাঁ এদিকে।
খাও। এ দেন কিভাবে লিচু খাইতেছে সিমি।
সিমি শরম পাইছে,
খাও খাও খাও।
সিমি লজ্জা পাইছে,
পাইতাইছে লজ্জা।
লজ্জা পাইতেছে।
হ্যাঁ
মূলত লিচু খাওয়াটা হচ্ছে আনন্দ না, আনন্দ এটাই যে আমাদের একটু আমরা আসাতে সিমি যদি একটু আনন্দ পায়, সিমি যদি একটু ভালো লাগে, সিমির যদি একটু ভালো লাগে, সেই প্রত্যাশায় কিন্তু এখানে আসা। মূলত আমরা টাকা দিয়ে লিচু বাড়িতেও কিনে খাইতে পারতাম, বা আমাদের এলাকায় অনেক লিচু আছে।
তা তো অবশ্যই।
আমাদের উদ্দেশ্য একটাই, একজন এই যে দেখতেই পারছেন, এদিকে আসো মা, ও এমনই একটা মানুষ আমাদের এই বেহুলা গানের জগতে যারা আছি আমরা, আমাদেরকে এতটা ভালোবাসে সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আখের কাছে মনে আখের কাছে
শুধু একমাত্র ওরে একটু খুশি রাখার জন্য ওর বাবা এখানে যদি আমাদের যদি টাকা দেওয়া আনতে হইতো, ওর বাবা আমাদের আনতো, শুধু ওর ভালোবাসার কারণে। একটা অসহায় বা
কাকা ডাক দেন।
প্রতিবন্ধী, সে দেখেন আমাদের ভালোবাসাটা কত গভীর পর্যন্ত পৌঁছাইছে। এই কিছু বুঝে না, এ কোনো লুপ নাই, কোনো লালসা নাই, এর জীবনে কোনো আশা ভরসা আছে কিনা তাও জানি না, কিন্তু শুধু আমাদের একটা নজর দেখার জন্য এই মাইয়াটাই প্রতি বছর বাড়িতে আয়োজন করে, অনেক টাকা খরচ করেও কিন্তু আয়োজনটা করে। শুধু তার গেস্ট বা তার মেহমান আমরা যারা বেহুলা গান গাই, আজকে আমরা এইখানে যারা উপস্থিত হয়েছে, এদিকে দাঁড়াও মা, এই কয়জনই আমার মনে হয় যে আমাদের চেয়ে হাই লেভেলেরও যদি কেউ আসতো ও ততটা খুশি হইতো না যতটা না খুশি হয়েছে আমরা আসাতে। তো আমাদের আমরা আজকে আসছি ওই ওই ইয়ে দাও, মোবাইলটা ধরো তো, এদিকে আমার কাছে দিক, আমার কাছে দিক, যা তুই এদিকে যা। আমরা আজকে আসছি এখানে মঞ্জু ভাই, জেরিন আপু, সাথী আপু, ওই যে চাকমা আখি আপু, আর সাথে তো সীমিত আছেই, সিমিকে দেখতে পারছেন।
আমার বাবা এই যে কোন যায়
হ্যাঁ এদিকে যান, ওইদিকে যান সবাই, ওইদিকে যান সবাই, মঞ্জু ভাই যান।
আমি আছি এই যে লাইভ করতে।
চাপ, আরেক চাপ, আরেক চাপ, ক্লোজ হো মোবাইলটা,
যাও যাও না যাও। সিমি দাঁড়াও, সিমি দাঁড়াও।
সিমি আসো।
চাপ, আর ক্লোজ হো, আর ক্লোজ হো। হুম
আমাকে সিমি শুধু আপনাদেরই গান শুনে, শুধু সুহেল ভাই, মঞ্জু আপনাদেরই গান শুনে, আর জেরিন খুব ভালোবাসে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের ছাড়া অন্য কিছু দেখেই না। সারা বাংলাদেশে শুধু সিমির নামই হয়। আমরা তো অনেক ভালোবাসেন সিমিরে, তাই না?
শুধু সিমির ভালোবাসার কারণেই আমরা এখানে আসা হয়।
এই পর্যন্ত আসা, নাহলে এখানে আসার কোনো দরকারই ছিল না।
একাধারসে তিন বছর যাবত আমরা আসছি, জানি না সামনে বছর আল্লাহ পাক কারে কোন দিকে রাখে, যদি বেঁচে থাকি হয়তো আবার সিমির সাথে দেখা হবে।
জি জি জি।
তো অনুভূতি এইটাই যে একজন বাক প্রতিবন্ধী হয়েও সে যে আমাদের এতটা ভালোবাসে, সে ভালোবাসার অনেক পাওয়া।
এটা আমাদের কাছে অনেক পাওয়া, অনেক পাওয়া।
কারণ দেখা যাচ্ছে যে যারা কথা বলতে পারে, যারা নিজের অনুভূতিটা বুঝাইতে পারে ভাষায় বা ইশারায়, ও কিন্তু ইশারায় বোঝায় যে আমি ওদেরকে বাড়িতে আনো। সিমি আসলে একটু লজ্জা পায়, ভয় পায়। তো হচ্ছে সিমির বাবা, আমার জেরিন, তারপরে এই পাশে দেখেন আরও অনেক আমাদের, ওই হচ্ছে সিমির আম্মু, আর এই হচ্ছে সিমির ছোট বোন। এদিকে তাকাও, এদিকে তাকাও আম্মু, মুনিয়াত। এ হচ্ছে সিমির ছোট বোন। আর ইনি হচ্ছেন আমাদের এই যে এটা জানি কি, হ্যাঁ, ফিরোজ আলী এক দুই তিনের সংরক্ষিত মহিলা মেম্বার, উনিও আছে।
ফিরোজ আলী এক দুই তিনের।
উনি হচ্ছে সিমির ফুবু। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে সেই গর্ভধারিণী মা, যিনি অক্লান্ত পরিশ্রম করে সিমির অনেক অত্যাচার সহ্য করেও কখনো মনে করে না যে আমার মেয়েটা একটা অন্যরকম মেয়ে। ও মনে করে যে আমাদের মতো স্বাভাবিক সন্তানদের মতোই উনি আদর স্নেহ করে। আর আচ্ছা দাদি, সিমি যেই মাঝে মধ্যে আপনারা মারামারি করে, আপনারা মারে, আপনার কি কীরকম কোনো সময় একটু রাগ হয় না বা রাগ মনে হয় না?
না, রাগ করে কি হবো, রাগ করি না।
আচ্ছা দাদা, এই সিমির নিয়ে আপনি যদি কিছু বলতেন দাদি, মাঝে মধ্যে এরকম একটা আপনার মনের মধ্যে কি এরকম কোনো কিছু হয় যে সিমি আমার এরকম একটা মেয়ে, আমি কি করলাম বা এই সেই, আপনার কিরকম মনে হয়?
না, সিমি সিমি তো আমার লক্ষ্মী মেয়ে।
তাই না?
সিমি হয়েছে লক্ষ্মী মেয়ে। সিমিরে যদি আমি পাঁচশো টাকা দিয়ে যাই দোকানে, ওই দিনকে মনে করেন যে আমার বিশ হাজার টাকা বেশি বিক্রি হয়।
আচ্ছা
সুতরাং বাক প্রতিবন্ধী যারা আছে, আমি সবার উদ্দেশ্য করে বলতেছি, যারা কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী আছে, হ্যাঁ, এদের আপনারা কেউ কোনো সম কোনো কিছু বলবেন না, কারণ এরা হচ্ছে লক্ষ্মী, এদের দ্বারাতে আপনার উন্নতি হবে, অবনতি হবে না। সুতরাং আমি বলি যে সিমির মতো যারা আছে ইনশাল্লাহ আল্লাহ তাদের সহায়ক হোক, আমি এই দোয়া করি। সিমি যাতে সবসময় সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালো থাকে, সবাই এই দোয়া করবেন।
সিমির হাসির জন্য আপনার, আমার মনে হয় আপনি অনেক কিছুই, হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট সিমির জন্য আমি সবই করতে পারি, সব সম্ভব, আমার আমার কাছে সব সম্ভব।
যাক, আপনি শুনলেন সিমির আব্বুর কথা। আসলে বাবা মার কাছে কখনো সন্তান কোনোদিনও ওই অসাধা অসাধারণই থাকে, কিন্তু সাধারণ হয় না। আমরাও যেরকম
বিশেষ করে বিশেষ করে সিমির আম্মু, সিমির এই ছোটো বোনটা মুনিয়াত, সিমির ফুপ্পি অনেক আদর করে, সিমির নানি, নানা, মামা সবাই আদর করে ওরে। যেমন আপনারা ভালোবাসার টানে, সিমির ভালোবাসার টানে সেই টাঙ্গাইল থেকে আসছেন, কেন? শুধু সিমির ভালোবাসার কারণে, তাই না?
হুম হুম হুম
আজকে সিমি যদি না থাকতো আপনাদের সাথে হয়তো বা এই সম্পর্কটা থাকতো না।
Hundred percent.
সুতরাং আপনারা আসছেন, প্রতি বছরই আসবেন, আসলে পরে আমরা সবাই খুব খুশি হব। এবার দাদা আসে নাই, দাদার জন্য আমরা আসলে খুব কষ্ট পেয়েছি। দাদা আসলে হয়তো বা অনেকটা খুশি হইতাম। ধন্যবাদ সবাইকে। সিমির জন্য দোয়া করবেন, আমাদের সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের মঞ্জুর জন্য, জেরেনের জন্য, সাথীর জন্য, তারপরে আমাদের আখির জন্য সবাই দোয়া করবেন। এরা যাতে যাতে সুন্দরভাবে সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালো ভালো অনুষ্ঠান উপহার দিতে পারে, এই প্রত্যাশায় সবার কাছ থেকে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।